ভাঙড়ের যুব সমাজের গর্জন, ভাঙড়ের মহিলা সমাজের গর্জন, ভাঙড়ের মহিলা সমাজের গর্জন।
এটা কেবলমাত্র আজকে ওরা সিএ এর মাধ্যমে এটা জানাচ্ছে যে ওরা এনআরসি করবে এবং ভারতবর্ষের মুসলমানদেরকে ভারতবর্ষ থেকে তাড়াবে। এটা হচ্ছে এক দেশ এক জাতি এক মানে ট্যাক্স, এরকম করতে করতে এটা একটাই ধর্ম এখানে রাখবে ওরা, এটা এটাই হচ্ছে ব্যাপার। তাই এটা ভারতবর্ষ সে ভারতবর্ষ নয় তো, এটা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ঐক্যমত্যের ভারতবর্ষ। নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলনে মহান। এই ভারতবর্ষের লোক আমরা। এখানে আমরা হিন্দু মুসলমান ঐক্যবদ্ধভাবে থাকি। আমাদের এই ভারতবর্ষের হিন্দু মুসলমানদের যে ঐক্যবদ্ধভাবে থাকাটা যাদের পছন্দ হয় না তারাই সমস্ত করছে। এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ এবং ধিক্কার জানাই।
গোটা ভাঙড় জুড়ে মিশন দু হাজার চব্বিশ বিজেপি আইএসএফ এর মতো সাম্প্রদায়িক দলকে ভাঙড় থেকে শেকড়টাকে উঠলে একদম ভাঙড়ের ধারে ফেলে দিতে হবে, সেই দায়িত্ব আমাদের নিতে হবে। আর আমি প্রত্যেকটা অঞ্চলের নেতৃত্বের কাছে অনুরোধ করব, দলটা আমার যেমন পৈতৃক সম্পত্তি নয়, দলটা কারো পৈতৃক সম্পত্তি নয়, সকলকে নিয়ে চলতে হবে। আমি অনুরোধ করবো ভাঙড়ের উন্নয়নের স্বার্থে, ভাঙড়ের শান্তির স্বার্থে আমরা যেন সরকারের কাছ থেকে বঞ্চিত না হই আগামী দিনে, যার কারণে ভাঙড়কে জেতাতেই হবে। আমাদের বুকে বুক চিতিয়ে লড়াই করতে হবে, চোখে চোখ রেখে লড়াই করতে হবে, খুনিদের বিরুদ্ধে লড়াই করতে হবে। সেই মানসিকতা নিয়ে আমাদের প্রত্যেকটা তৃণমূল কংগ্রেসের কর্মীদের এগোতে হবে। কাজ যারা করতে পারবে তাদের টেনে নিন, যারা করতে পারবে না তাদের বলুন, ভাই তুমি আমাদের সঙ্গে থাকো, বন্ধু হয়ে থাকো, দলের পথটা ছেড়ে দাও, দলের পথটা ছেড়ে দাও। এটাকে অবশ্যই মাথায় রাখতে হবে। আমাদের মধ্যে কিছু আছে, আমাদের একটা ট্র্যাডিশন আছে, আমি করবো না আর কাউকে করতে দেবো না, আমি মিটিয়ে যাবো না আর কাউকেও বলবো না। এই ধরনের একটা টেন্ডেন্সি, এটা শুধু ভাঙড় নয়, এটা সব জায়গায় আছে। আমরা বলছি, যদি সত্যিকারে তুমি দলের কর্মী হও, দলকে যদি সত্যিকারে তুমি ভালোবাসো, নিজের যদি সময় না থাকে তোমার জায়গা তোমার আরেকজন বন্ধুকে দাও, ভাইকে দাও, কাকাকে দাও, দলটাকে শক্তি করার জন্য সর্বরকম ভাবে চেষ্টা করো। আমি মনে করি আমার সহকর্মী ভাইরা দাদারা যারা আছেন এখানে, যে মানসিকতা নিয়ে লড়াইটা ভাঙড়ে শুরু হয়েছে, ভাঙড় মানে একটা পরিবার, গোটা বাংলা তাকিয়ে থাকে ভাঙড়ের দিকে। গোটা আমার সমস্ত বিধায়করা বলে, সরকার ভাঙড় থেকে আইএসএফটা কবে যাবে, পারবে তো তোমরা? আমি বলি শুধু আমি একা নয়, আমরা ভাঙড়ের গোটা পরিবার শপথ নিয়েছে আগামী লোকসভা নিয়ে ওদের এখান থেকে উঠে ফেলবে, সেই শপথটাকে আমাদের কার্যকরী করতে হবে। কি পারা যাবে? কারা আছে বলুন তো দেখি। হাত সব উঠেছে না উঠেনি? উঠেছে। একটু জোরে বলতে হবে, আইএসএফ কে তাড়ানো যাবে? বিজেপির বিরুদ্ধে লড়াই করা যাবে? দাঙ্গাবাজের বিরুদ্ধে লড়াই করা সিএ আমরা মানছি না, মানবো না। সিএ আমরা মানছি না, মানবো না। এনআরসি আমরা মানছি না, মানবো না। বাংলার মানুষের ভোটাধিকার, নাগরিকত্ব কেড়ে নেওয়ার জন্য চক্রান্ত করা হচ্ছে কেন? বিজেপি দালালরা জবাব দাও। গোটা দেশ জুড়ে এনআরসি করা হচ্ছে কেন? বিজেপি দালালরা জবাব দাও। গোটা যে দেশ জুড়ে সিএ কার্যকরী করা হলো কেন? বিজেপি দালালরা জবাব দাও। এই বিজেপি দালালদের বিরুদ্ধে, জোরে, বিজেপি দালালদের বিরুদ্ধে, দাঙ্গাবাজদের বিরুদ্ধে, দাঙ্গাবাজদের বিরুদ্ধে, নরেন্দ্র মোদীর বিরুদ্ধে বিজেপি হটাও, বিজেপি হটাও, তারা আইএসএফ হটাও, তারা আইএসএফ হটাও।